আচ্ছা।
আমরা এটা বাংলাদেশে যখন তৈরি করি 3 ভাগের 1 ভাগ রেটে আমরা মেশিনটা দিতে পারি, তাহলে আমার থেকে আপনি কেন নেবেন না?
জি।
আপনি অ্যানালাইসিস করবেন, আপনি ভিডিও অ্যানালাইসিস করে দেখবেন যে বাংলাদেশে এই ভিডিওটা আমি প্রথম ছাড়ছি, মেশিনটা আমি প্রথম লঞ্চ করছি। মেশিন ক্রয় করতে যান, একটা জিনিস দেখেন না ওই লোকের জুতার কারখানা আছে কি না।
জি।
জুতার কারখানা না থাকলে হবে কি, আপনি মেশিন আলটিমেটলি কিনলেন, কাজ তো আপনি জানেন না, তখন আপনি কিন্তু অবশ্যই আপনার লস, ক্ষতিগ্রস্ত।
হুম। ক্ষতিগ্রস্ত হবে না। কেউ যদি মেশিন তৈরি করে, সে মেশিন তৈরি করতে হয় কিভাবে সেটার প্রশিক্ষণ দিতে পারবে, কিন্তু জুতা তৈরি করতে হবে কিভাবে সেটা তো দিতে পারবে না।
জি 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 রাইট। হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। আমরা জুতো তৈরি করি, মেশিন উৎপাদন করি, আপনি সরাসরি ভিজিট করেন, এক কাপ চা খেয়ে যান, ভিজিট করলে আপনি দেখতে পারবেন যে আমরা অরিজিনাল কারখানা।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আপনার জুতার কারখানা ভিজিটে আমরা চলে আসলাম।
জি
তো আমাদের দর্শকদের যারা উদ্যোক্তা হতে চায় অল্প পুঁজিতে অথবা কি করবে খুঁজে পাচ্ছে না, সবাই তো আর চাকরি করতে চায় না, কেউ কেউ চায় উদ্যোক্তা হতে।
জি জি
তো আজকে আপনার এই ব্যবসা সম্বন্ধে আমাদেরকে একটু ধারণা দিবেন এবং কি আপনার ব্যবসায় আসলে কি পরিমাণ পুঁজি প্রয়োজন এবং কি প্রশিক্ষণ সম্পর্কে যাবতীয় তথ্য আমাদের দিয়ে সহযোগিতা করবেন। তো কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
জি আসলে আমি শুরু করি। আমরা আসলে জুতা পরি না কারা কারা, আমাদের বাংলাদেশে এমন কেউ নাই যে জুতা পরি না।
জি।
আপনি একটু বাসায় খেয়াল করবেন, একজনের অন্তত 18 কোটি মানুষের অন্তত 50 থেকে 70 কোটি জুতা লাগে।
জি।
আর জুতা এমন একটা জিনিস, আমরা আয় থাকলেও পড়তে হয়, আয় না থাকলেও পড়তে হয়, জুতা ছাড়া আপনার চলে না।
আচ্ছা।
তা আমরা যে আজকে ব্যবসাটা আপনাকে ধারণা দিব, আইডিয়া দিব, সেটা হচ্ছে জুতার আপনার মেশিনারিজ প্লাস জুতার কারখানা।
আচ্ছা।
আমরা এই জুতা সবাই পরিচিত, ক্যাঙ্গারু জুতা যেটাকে বলি আমরা, ক্যাঙ্গারু জুতা, লেডিস ক্যাঙ্গারু, জেন্টস ক্যাঙ্গারু, বুস্টন চটি, সকল প্রকার জুতা আমরা মেকিং করে থাকি এবং মাদার হোলসেল রেটে আমরা পাইকারি বিক্রি করে থাকি।
জি। আচ্ছা। জি।
আর আমাদের থেকে আমরা আরেকটা ফেসিলিটি পাবেন, বাংলাদেশে আমরা সকল প্রকার জুতার মেশিনারিজ উৎপাদন করে থাকি এবং মাদার হোলসেল রেটে আমরা বিভিন্ন শপে দিয়ে থাকি, বিভিন্ন দোকানদার আমাদের থেকে পাইকারি হোলসেলে নিয়ে যায়, অথবা বিভিন্ন কারখানাদার আমাদের থেকে মেশিনগুলো পারচেস করে থাকে।
আচ্ছা।
বাংলাদেশে আমরাই একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশ সকল প্রকার শুজ মেশিনারিজ আমরা উৎপাদন করে থাকি ইনশাআল্লাহ।
জি, আমাদের কিছু কিছু মেশিন আমাদেরকে দেখান, কি কি মেশিন আপনাদের কাছে পাওয়া যাবে?
জি, আমি যখন শুরু করছিলাম, জি, এই প্রথম এই মেশিনটা ছিল স্প্রিং মেশিন।
জি। আচ্ছা।
এই মেশিনটাতে একটু পরিশ্রম হইতো, কিন্তু খুব অনায়াসে সুন্দর মতো মাল কাটতো। এই মালগুলো কাটতে গেলে এই মেশিনটা দরকার হয়, এই মালগুলো আমার কাটতে হয়।
আচ্ছা।
দেখেন, এই মালগুলো কাটার জন্য এবং এই নকশাটা করার জন্য আমাদের এই মেশিনটা প্রয়োজন হতো।
আচ্ছা।
তো আমাকে অনেকেই বললো যে ভাই আসলে এই মেশিনটা যে আমরা কাটতে চাই, কিন্তু আপনার 10-12 বছরের ছেলে মেয়েরা বা মহিলারা এটাতে কাটতে খুব পরিশ্রম হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আমরা দেশের বাইরে আমরা দিল্লিতে গেলাম, দিল্লিতে গিয়ে আমরা এই মেশিনের প্যাটার্নটা সংগ্রহ করলাম। এই মেশিনটাতে বিশেষত্ব হচ্ছে, এই মেশিনটাতে খুব অনায়াসে কম পরিশ্রমে মাল কাটা যায়, অল্প পরিশ্রমে মহিলারা কাটতে হয়।
একবার অল্প পরিশ্রমে।
এটা লিভার সিস্টেম মেশিন, এখানে আপনার কেউ যদি পুশ করে এটা অটোমেটিক এটা একটা পাঞ্চ হয়, একটা ফোর্স তৈরি করে, লিভার ফোর্স তৈরি করে।
আচ্ছা। আচ্ছা। জি।
এত করে আপনার খুব কম পরিশ্রমে আপনি এই মালটা এখানে কাটতে পারবেন।
এই মেশিনের হচ্ছে বিশেষত্ব।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটা দিয়ে আপনি কিন্তু কাটিং, এমবসিং, টেম্পারিং করতে পারবেন। এখন আমাকে অনেকে বললো যে ভাই আমার একবারে পুঁজি কম, একবার লো কোয়ালিটির কোনো মেশিন আছে কিনা, তাও আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা হচ্ছে লো কোয়ালিটি মেশিন।
আচ্ছা।
এই low quality machine, cam system machine, এটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সুলভ মূল্যে।
জি।
এছাড়া যদি কেউ বলে যে ভাই আমি আরও ক্যাম্প সিস্টেমের মধ্যে ভালো মেশিন চাই, ক্যাম্প সিস্টেমের মধ্যে হেভি ডিউটি মেশিন হচ্ছে এটা।
আচ্ছা,
এটা হলো হেভি ডিউটি মেশিন। এটাতে আপনারা চাইলে প্রত্যেক দিন 40 থেকে 50 ডজন মাল আপনারা কাটিং করতে পারবেন।
কাটিং করা যাবে।
কাটিং করা মানুষে করা।
কিন্তু নিত্য নতুন যে প্রযুক্তি আমাদের কাজকে সহজ করে দেয় এবং কি আমাদের পরিশ্রমকে কমিয়ে দেয়, সেই হিসেবে আমার মনে হয় যে এই মেশিনটা নেওয়াটাই খুব বেটার।
জি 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 জি
কারণ বাজেট একটু বেশি হলেও আমাদের পরিশ্রমটা কিন্তু কম যাচ্ছে এবং কি আমাদের ফোর্সও সহজে ফিনিশিংটা সুন্দর আসবে, ফোর্স বেশি হলে ফিনিশিংও সুন্দর আসবে।
জি জি।
তো এই মেশিনটা কি একই?
এটা হচ্ছে কপি মেশিন।
আচ্ছা, কপি।
এটা বাজার কপি মেশিন, এটা কম প্রাইস। এটারই অনেকে মাস্টার কপি বলে, আসলে মাস্টার কপি না, ক্লোন কপি।
জি।
এটাতে আসলে এটাতে যেই পরিশ্রম কম লাগে, ওটাতে একটু বেশি লাগবে, ওই মেশিনে একটু বেশি লাগবে।
আচ্ছা, ওইটা। আচ্ছা আচ্ছা, আমি তো শুনলাম যে এটা বাংলাদেশে আপনিই প্রথম নিয়ে আসছেন।
এটা বাজার কোয়ালিটি। জি জি। আর বাংলাদেশে এটা ইন্ডিয়াতে অনেক বছর ধরে পপুলার ছিল।
জি
তা আমরা গত 2.5 থেকে 3 বছর আগে ইন্ডিয়াতে গিয়ে প্রথমেই একটা মেশিন পারচেস করে আনছি বাংলাদেশে।
জি
আনার পরে যে কস্টিং পড়ে একটা মেশিনে 40,000 টাকা, 35 থেকে 40,000 টাকা শুধু মেশিন বিক্রি করা লাগে।
জি। আচ্ছা।
আমরা এটা বাংলাদেশে যখন তৈরি করি 3 ভাগের 1 ভাগের এটা আমরা মেশিনটা দিতে পারি।
জি
তাহলে আমার থেকে আপনি কেন নেবেন না? প্লাস হচ্ছে বাংলাদেশে আমি প্রথম তৈরি করছি। যারা ইউটিউব বা ফেসবুক হাঁটাহাঁটি করেন তারা দেখবেন যে একটা ভিডিও ছাড়ার পরে টাইম দেওয়া থাকে কবে ভিডিওটা পাবলিশড হয়েছে।
জি।
আপনি অ্যানালাইসিস করবেন, আপনি ভিডিও অ্যানালাইসিস করে দেখবেন যে বাংলাদেশে এই ভিডিওটা আমি প্রথম ছাড়ছি, মেশিনটা আমি প্রথম লঞ্চ করছি।
আচ্ছা।
এখন বাজারে অনেক প্রতারক শ্রেণী বের হয়েছে যারা আসলে মেশিনের ব্যবসা করে। তো আসলে ওটা তো আপনি ঠেকাইতে পারবেন না। কিন্তু আপনারা যখন মেশিন ক্রয় করতে যান, একটা জিনিস দেখেন না ওই লোকের জুতার কারখানা আছে কি না।
জি।
জুতার কারখানা না থাকলে হবে কি, আপনি মেশিন আলটিমেটলি কিনলেন, কাজ তো আপনি জানেন না, তখন আপনি কিন্তু অবশ্যই আপনার লস, ক্ষতিগ্রস্ত হবেন।
হুম। ক্ষতিগ্রস্ত হবে।
তাহলে আপনাকে এটাই করতে হবে, আপনাকে আগে দেখতে হবে ওই লোকের প্রতিষ্ঠান আছে কিনা, জুতার কারখানা আছে কিনা, উনি জুতা বানায় কিনা।
জি জি।
মানে আপনি যদি জুতা না বানায়, ওই লোক যদি না বানায়, তাহলে আপনি কি সলিউশন দিবে একটা নতুন?
না, কেউ যদি মেশিন তৈরি করে, সে মেশিন তৈরি করতে হয় কিভাবে সেটার প্রশিক্ষণ দিতে পারবে, কিন্তু জুতা তৈরি করতে হবে কিভাবে সেটা তো দিতে পারবে না।
জি জি, রাইট রাইট, ভাই ঠিক বলছেন। আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি একটা দোকানে একটা বিস্কিট কিনলেন, ওই লোকের কাছ থেকে বিস্কিট কিনলেন, যদি বলেন যে ভাই আমাকে বিস্কিটটা কীভাবে বানায় আমাকে শিখিয়ে দেয়, আমাকে শিখাইতে পারবে?
জি। আচ্ছা।
সম্ভব না তো, ও কিনে বিক্রি করে।
না। জি।
আর আমার হচ্ছে ওয়ান স্টপ সলিউশন, আমরা জুতো তৈরি করি, মেশিন উৎপাদন করি। আপনি সরাসরি ভিজিট করেন, এক কাপ চা খেয়ে যান, ভিজিট করলে আপনি দেখতে পারবেন যে আমরা অরিজিনাল কারখানা দাঁড় কিনা। আপনি একটু ক্যামেরাটা ঘুরান, দেখেন আমার এখানে কাজ হয়, যেহেতু আজকে শুক্রবার দিন ফ্যাক্টরি বন্ধ।
আচ্ছা আচ্ছা, এটা তো হাইড্রোলিক মেশিন, এটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা বলি, অনেকে আসলে চায় যে ভাই আমি হেভি ডিউটি মেশিন দরকার আমার, তো ভাই আমার অতিরিক্ত অনেক চাহিদা বেড়ে গেছে, আমি এখন কিন্তু আমার কাস্টমার ডিমান্ড বেশি, আমার প্রত্যেক দিন 100-200 ডজন প্রোডাকশন হয়, আমি কি করব?
জি। জি।
তার জন্য এটা হলো 301 gold model.
আচ্ছা, Gold model. আচ্ছা
হ্যাঁ, গোল্ড মডেল মানে হেভি ডিউটি, সিলিন্ডারও বলো এবং কি আপনার হচ্ছে আপনার শিটটা রাখার জন্যে লেন্থ বড়, টেবিলটাও বড়।
আচ্ছা, টেবিলটাও বড়।
আবার অনেক সময় আমাদের কোমর ব্যথা হয়, কাজ করতে করতে পেইন হয়, এই পেইন দূর করার জন্য আপনার এটা আমরা হাই করে দিয়েছি যাতে করে কাজ করতে সুবিধা হয়।
জি, কাজ করতে সুবিধা হয়।
হ্যাঁ, এবং এই সিলিন্ডারটা দেখেন, এই আমাদের এই টাঙ্কিটা অনেক বড় এবং কি পাম্পটা অনেক বড়।
আচ্ছা, টাঙ্কিটা অনেক বড়। আচ্ছা
এছাড়াও কেউ যদি বলে যে ভাই আমি এত হেভি মেশিন নিব, আমার বাজেট কম, আমার একটু কম পুঁজিতে আমাকে একটা হাইড্রোলিক মেশিন দেন, ওটার জন্য না 101 সিলভার মডেল, 101 সিলভার মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
এটা শুধু মেশিন হচ্ছে আপনার 65,000 টাকা, শুধু মেশিন খুবই সাহায্য।
65,000 শুধু মেশিন, কোনো কিছু ছাড়াই।
আর যদি সেট নাই তাহলে পড়বে 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে, এটা 301 সিলভার মডেল।
আচ্ছা আচ্ছা, সেটের মধ্যে কি কি থাকবে?
সেটের মধ্যে 30টা আইটেম থাকে আপনার মেশিন, ডাইস, ফর্মা, ইন্ডিকেটর, পাঞ্চ, লঙ্কা থেকে শুরু করে জুতা তৈরি করতে যাবতীয় যা লাগে জিনিসপত্র সকল কিছু দেওয়া হয়।
জি, A to Z, ছোট ছোট সকল কিছু দেওয়া হয়, ছোট বড় সকল কিছু।
যে আপনাদের ডাইসগুলোও থাকে, এই সকল প্রকার ডাইস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে এই ডাইসগুলো নিতে চায়, আলাদা আলাদা হবে, সেক্ষেত্রে এগুলোর সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন, কেমন প্রাইজিং এ?
জি জি জি, আপনার শুধু ডাইস হলো 300 টাকা, 300 টাকা পিস নিতে পারো আমাদের থেকে অ্যাভেলেবেল।
300 টাকা। এগুলো কি চায়না ডাইস না বাংলাদেশি ডাইস?
এইগুলো চায়না থেকে পাতি আসে, বাংলাদেশে অ্যাসেম্বল হয়, 100% চায়না থেকে আসে, বাংলা অ্যাসেম্বল।
আচ্ছা আচ্ছা
আবার এই মোটরগুলোও কি শুধু মোটর সংগ্রহ করতে পারবেন, ফর্মা, ডাইস।
আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় যে ভাই আমি রেডিমেড ফিতা দরকার, আমার তো রেডিমেড ফিতা সংগ্রহ করতে পারেন মাদার হোলসেল রেটে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় যে ভাই আমার শুধু ফিতাটা আমার তৈরি করে দেন, অনেকে ফিতা তৈরি করতে পারে না, আমার ফিতা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, জি
এছাড়াও কেউ যদি বলে যে আমার কাটিং মাল দরকার, আমি মেশিন ছাড়া আমি আগে বাজার অ্যানালাইসিস করবো, আমার কাটিং করে দেন, আমি আপনাকে কাটিং মাল দিতে পারবো।
জি, আচ্ছা, জি,
আমি আপনাকে কাটিং করে পুরো কাটিং করে দিব, জাস্ট ফিতাটা ফিটিং করবেন।
ফিতা ফিটিং করা যাবে।
হ্যাঁ, এটাও আমার থেকে অ্যাভেলেবল সব।
আচ্ছা, হ্যাঁ, ব্র্যান্ডিং করা যাবে নিচে, যেমন এখানে অরলি ব্র্যান্ডিং করা আছে, যার যার কোম্পানি অনুযায়ী সে ব্র্যান্ডিং করতে পারবে।
জি হ্যাঁ, ব্র্যান্ডিং করতে পারবে। এগুলো আমাদের প্রচুর পরিমাণ কাটিং মাল সেল হয়, অনেকে বিভিন্ন ডিজাইনের কাটিং মাল আমাদের থেকে সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, জি
এতে করে হয় কি, কেউ যদি চায় যে আমি আপনার নিজে কারখানা আপাতত করবো না বা অ্যানালাইসিস করবো, তারা আমার থেকে সুন্দর নকশা করে এম্বোসিং করে নিতে পারবে।
জি,
হ্যাঁ, খালি নিত্য নতুন জাস্ট ওনার নামটা বসিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, নিত্য নতুন ডিজাইন। জি,
হ্যাঁ, এতে করে মেশিনেরও দরকার হবে না, এতে করে মেশিনও করতে পারবেন।
মেশিন ছাড়াও আপনারা করতে পারবেন যদি রিস্ক মনে হয়, আপনার সাহস যদি কম থাকে, অথবা আপনার মনে হয় যে পুঁজি কম, আমি অল্প কিছু নিয়ে চেষ্টা করে দেখতে পারি, যদি আমার মার্কেটটা ভালো হয় যাচাই করি, তাহলে আমি বেশি ইনভেস্ট করব।
জি জি হ্যাঁ, পুঁজি কম। জি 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 জি।
জি, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে দর্শকদের?
আমরা যে এই যে মেশিন তো অ্যাভেলেবেল আছেই, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
কেউ যদি চায় যে হোলসেল রেটে আমাদের ফিতা নিতে চায়, জি আমাদের থেকে যদি কেউ ফিতা নিতে চায় মাদার হোলসেল রেটে, হ্যাঁ আমরা সরাসরি কারখানা থেকে বানিয়ে আনি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এই কেউ যদি ফিতা নিতে চায়, সকল প্রকার ফিতা, এক্সক্লুসিভ ফিতা আমাদের থেকে নিতে পারবে। এছাড়াও যে শিট আছে, বিভিন্ন ধরনের টুইন কালার শিট, এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
প্যাডের ফর্মা আছে, এগুলো মাদার হোলসেল রেটে ফর্মা নিতে পারবে।
আচ্ছা,
এছাড়া আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এই যে বেডিং করা থাকে আমাদের এখানে, হ্যাঁ বেডিং, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি, এগুলো বেডিং,
যারা দূর থেকে আসবেন তারা আমাদের থেকে, অনেকে বলে যে বাবা থাকা খাওয়ার ব্যবস্থা কি, তার জন্য থাকা খাওয়ার সুলভ ব্যবস্থা রয়েছে, আপনারা থাকতে পারবেন, খাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে।
জি, আচ্ছা, জি
মোট কথা হচ্ছে আমার এখানে আপনি আসার পরে সকল দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা আপনাকে দক্ষ কারিগর দ্বারা প্রশিক্ষণের মাধ্যমে সকল প্রকার মেশিন, কাঁচামাল এবং কি ভবিষ্যতে গাইডলাইন আমার থেকে পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
জি, আচ্ছা। তো যারা উদ্যোক্তা হতে চান, বাংলাদেশে এখন এমন এক পর্যায়ে চাকরির বাজার খুবই অবস্থা খারাপ।
জি
কারণ আমি একটা ওদিন ভিডিওতে দেখলাম যে আপনি একটা ব্যবসা শুরু করে আপনার যখন শেষ বয়সে আপনি 3 লাখ টাকা ইনকাম করবেন ব্যবসা থেকে, অথবা আপনি চাকরি করে 3 লাখ টাকা ইনকাম করলেন, চাকরির শেষে আপনার বেতন ছিল 3 লাখ টাকা, আপনার সন্তান যদি সেই চাকরি থেকে আবার নতুন করে শুরু করতে চায়, সে কিন্তু 20,000 থেকে শুরু করতে হবে।
জি
আর আপনি যদি একটা ব্যবসা করেন, আপনার শেষ বয়সে যদি আপনার ইনকাম থাকে 3 লাখ, আপনার সন্তান কিন্তু ওই 3 লাখ থেকেই শুরু করতে পারবে, তাকে আর স্ট্রাগল করতে হবে না।
জি জি
তো ব্যবসার উপর কিছু নাই, আল্লাহ ব্যবসা করেছে হালাল। সেক্ষেত্রে আপনারা ব্যবসা করেই জীবনকে পরিবর্তন করতে চান, সবার জন্যই ব্যবসা ইনশাল্লাহ।
জি জি
আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারেন।
এছাড়া
উদ্যোক্তা হতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন সুপারস্টার শুজ অ্যান্ড মেশিনারিজ।
জি সুপার
যে আর আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে দক্ষিণ ধনিয়া, শনিয়াকড়া, ঢাকা, যাত্রাবাড়ির সংলগ্ন।
আচ্ছা,
যারা বাংলাদেশের প্রাণকেন্দ্র, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আপনি সাদা বা যাত্রাবাড়ি নামাই দিবে।
জি
হ্যাঁ, ওই এর পাশে হচ্ছে দক্ষিণ ধনিয়া, শনিয়াকড়া, ঢাকা। এই যে আমাদের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, এই স্ক্রিনেও দেওয়া থাকবে।
জি, স্ক্রিনেও দেওয়া থাকবে।
আপনারা কেউ যদি পরামর্শ করতে চান আমাদের সাথে পরামর্শ করতে পারেন। এছাড়াও কেউ যদি বলেন যে না আমার কাছে হোলসেল রেটে আমি জুতা কিনবো, আমার থেকে হোলসেল রেটে আপনার জুতা, ফিটিং জুতা কিনতে পারবেন।
আচ্ছা, জি
আমরা আপনাকে এমন রেটে দিব, এই রেটে বাংলাদেশে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
জি,
এমনকি এই রেটে আপনি নিজে গিয়ে হোলসেল করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি আমার থেকে মাল অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুলভ মূল্যে এবং কি কারখানার রেটে আমার থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
জি। তো আজকে এই সুপারস্টার শুজ অ্যান্ড মেশিনারিজ যে কারখানা, এখান থেকে বিদায় নিতে চাই এবং আপনাদের থেকে বিদায় নিতে চাই। তো সর্বোপরি সবাইকে এই কারখানায় আসার আমন্ত্রণ জানাচ্ছি, উদ্যোক্তা হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।